তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। It's me Saeed gaming, আপনারা দেখছেন সাইদ গেমিং ইউটিউব চ্যানেল। তো আজ আমার ইউটিউব চ্যানেলের নতুন জার্নি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমে শুরু করছি। তো আপনাদের সাথে কথা হচ্ছে ছোট্ট একটু ইন্টুর পরে। তো আমরা ইতিমধ্যে ম্যাপে চলে আসলাম। যদিও আমি এই ম্যাপের তেমন কোনো জায়গার নাম জানি না, কিন্তু কিছু কিছু জায়গা চিনা আছে। তো শেষমেশ ল্যান্ডিং করেই ফেললাম। আমরা চারজন আসছি, বাট আমার সাথে শুধু আমার একটাই টিমমেট আছে। যাই হোক, তো যেহেতু আজ নতুন ইউটিউব জার্নিটা শুরু হয়েছে, তাই বেশি বড় ভিডিও দেইনি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমেই সামনে এগিয়ে যেতে চাই। তো অনেক বকবকানি করার পরে আমাদের লুট করতে এত দেরি হয়েছে, তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। আমরা লুট করতেছি করতেছি, কিন্তু আমার মনের মতো এখন পর্যন্ত লুট পেলাম না। আমার সবচেয়ে প্রিয় গান হলো M41 এবং MP40, কিন্তু তারও তো কোনো দেখাই নেই। শেষমেশ যতটুকু লুট পেয়েছি তা নিয়ে চলে গেলাম। তো লুট করতে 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 শেষ পর্যন্ত দেখা মিলল M41 এবং MP40-র। আমি ভিডিওটা কেটে একটা ফাইটে চলে আসছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে, নতুন নতুন তো ভাই, তাই এত সমস্যা। কেটে কেটে ভিডিও করতেছি। একটা এনিমি মারা শেষ, বাট আমার সামনে দিয়ে দেখো এক বকবকানি যেতেছে। M41 দিয়ে তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। এবং আমার টিমমেটকে দেখো, টিমমেটের কি অবস্থা। তাই সামনে দুইটা প্লেয়ার আছে, আমার টিমমেট আমাকে বলতেছে ভাই একটু কভার দেন না, কিন্তু আমি তো ঠিক কভারেই আছি। পরে এখান থেকে একটা এনিমিকে ফুল ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আবার একটা FGL মেরে ওর গুলোটা ভেঙে এনিমিটা নক করে দিলাম। কিন্তু হাই হাই, আমার এসপির কী খবর? এসপির দিকে কি করব, আগে টিমমেটকে ব্যাকআপ দিয়ে আনি, তারপর একটা মেডিকেট করে নিলাম। এখন এনিমিটার অপেক্ষায় কখন সে উকি দিবে আর কখন আমার কিলটা কনফার্ম হবে। শেষমেশ আমার কিলটা কনফার্ম হয়েই গেল। সেখান থেকে ভিডিওটা কেটে এক বান্দা আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যেতেছিল, কিন্তু তার তো গাড়ি ক্যারেক্টার ছিল না, তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। এখানে দেখো আমার টিমমেট আমাকেই FGL মেরে আমার 12টা বাজাইছে। যাই হোক, ওখান থেকে ভিডিওটা কেটে আমরা চলে আসলাম। হুট করে দেখি আমার পিছনে টিমমেট নেই। যাই হোক, যে তার গায়ে হাত দিয়েছে আমি তাকে শেষ করে দিয়েছি, বাট এবার তাকে রিভাইভ। ভাই আমি একজন রাশার, কিন্তু আমার টিমমেটরে রিভাইভ দিতে দিতে আমি যেন পুষার হয়ে গেছি। এখানে আমার সামনে একটা ম্যান, ওরে বাবারে, মাত্র 14 এসপি নিয়ে বাইচা গেছি। যাই হোক, মেডিকেটটা করে নিলাম। আমার বামে একটা প্লেয়ার আছে, কিছু ড্যামেজ দিয়েছি, বাট একটা নক।
একটা নক করার পরে আমি একটু টানাটানি করছিলাম, বাট কিছু ড্যামেজ দেওয়ার পরে দেখি আমার কিলটা চুরি হয়ে গেছে। সেখান থেকে ভিডিওটা কেটে আমি চলে আসলাম আর একটা অধ্যায়। এখানে আমার টিমমেটকে মেরে দিয়েছে। আমার টিমমেট বলল যে তুই কী করছিস, আমার একটু আগে ব্যাকআপ দে। ওই যে দেখেন, তারপরে আমি এসে এনিমিটাকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। তো যেহেতু আমার আবার লুটে হয় না, শত ব্যাগ ভর্তি লুট থাকলেও আমার লুট করতেই হবে, তাই জোনের ভিতরে চলে গেলাম আমি আবার লুট করতে। এখানে কিছু সময় লুট করার পরে আমি আবার জোনের ভিতরে ঢোকার চেষ্টায় ছিলাম। তারপরে দেখি আমার লুট একটা রেখে অন্য আর একটা উঠে গেছে। তারপরে আমি তাসুয়া মেরে জোনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, বাট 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 সামনে অনেকগুলা ম্যান আছে। এখানে আমার সাথে কি কাহিনীটা হয় দেখো। আমার টিমমেটকে আমি বললাম যে আমার সামনের ঘরটায় নামো, তাই তার জন্য অপেক্ষা করতেছি। হাই হাই, আমার টিমমেট আর একটা মরে গেছে। তো আমার টিমমেট এক নাম্বার ভাই বলছিল আমি সবাইকে রিভাইভ করে দিয়েছি। তো আমার ওই দুইটা টিমমেটকে বলছিলাম যে তোমরা আমার সামনের ঘরটায় নামো, এখানে একটা ম্যান আছে। বাট বাট আমার ধারণা ছিল ভুল, এখানে তো কোনো প্লেয়ার ছিলই না। আমার টিমমেট যখন নামে আমি তারপরে সামনের দিকে যাওয়া শুরু করি, গুটি গুটি পায়ে সামনে হাঁটা শুরু করি। হুট করে আমার 3 নাম্বার টিমমেটকে বলেছি আমার এখানে নামতে, কিন্তু সে কোথায় গিয়ে নামছে দেখো। তারপরে তো তাকে জয় বাংলা করা শুরু করে দিল এবং সে জয় বাংলা হয়েও গেল। বাট বাট আমি একজন রাশার হইয়া আমার 3 নাম্বার যে টিমমেট আমার সাথে, তাকেই রিভাইভ দিতে দিতেই আমি শেষ। কিন্তু কি আর করার বলো, শত হলেও তো টিমমেট, রিভাইভ তো দিতেই হবে। তাই চলে গেলাম ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিনে গিয়ে তাকে রিভাইভ দিলাম। এরপরে আমি কিছু লুট নিলাম, ইনহেলার নিলাম, যাতে আমার রাশের জন্য সুবিধা হয়। তারপরে আস্তে আস্তে করে সামনে আগাতে না আগাতেই আমার টিমমেট আর একটা জয় বাংলা। তারপরে আবার ভেন্ডিং মেশিন এসে তাকে রিভাইভ দিয়ে আবার সামনের দিকে চলা শুরু করলাম। তারপরে দেখতে থাকো আমার সাথে কি হয়। আমি চেয়েছিলাম জোনের ভিতর থেকে যে ওই ম্যানটাকে মারবো, কিন্তু বাট ভুল করে আমি আমার সেই আগের পথেই চলে গেলাম। আবারও আমার 3 নাম্বার টিমমেট জয় বাংলা হয়ে গেল। তারপরে দেখতে থাকো, আমি বলছি তাকে মরে যাও তাড়াতাড়ি, আমি ভেন্ডিং মেশিনে বসা আছি। তারপরে আবারও তাকে রিভাইভ দিয়ে দিলাম। তারপরে আমি সামনে চলা শুরু করলাম, কিন্তু সামনে যে ম্যান আছে তা তো আমি জানতাম না। হুট করে যখন দেখি আমার সামনে একটা প্লেয়ার পড়ে যায়, আমি হুট করে বলে উঠলাম, এভাবে কেউ সামনে আসে নাকি, দেও তাকে জাতা। কিন্তু তার এক জাতায় তো মরলো না। হায় হায়, আমার এসপির কী খবর, মাত্র 17। যাই হোক, মেডিকেট যেহেতু আছে মেডিকেটটা করেই নিই। দেখতে থাকো, লাস্ট একটা ম্যান আছে, আমি তাসুয়া মেরে তার উপরে রাশ। কিন্তু ভাই আজকে যে আমার আনলাকি কি বলবো, পুরো ম্যাচে একটা কোনো হেডশট নেই। তো শেষমেশ আমরা ম্যাচটা ভুইয়া করে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই সমাপ্ত। তো সবাই সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।